নানা কারণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের জন্য নতুন একটি মাইলফলক হতে চলছে, যার ফলে এই নির্বাচনকে ঘিরে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে চলছে ব্যাপক প্রস্তুতি। তবে আসন্ন এই নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি, কবে নির্বাচন সেটিও চূড়ান্ত নয়। তবুও প্রার্থী বাছাই সহ নির্বাচনী মাঠ গুছাতে ব্যস্ত সময় পার করছে বিএনপি, জামায়াতে ইসলামী সহ অন্য দলগুলো। এরই মধ্যে জামায়াত বেশ কিছু আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও এক্ষেত্রে বিএনপির এমন কিছু চোখে পড়ছে না। যদিও দলটি মনোনয়ন প্রত্যাশী নেতাদের দৌড়ঝাঁপ চিত্র এখন অনেকটাই প্রকাশ্যে। আজকে থাকছে জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল বিভাগের ৫টি জেলার মোট ১৫টি সংসদীয় আসন নিয়ে আমাদের প্রতিবেদন। এসব আসনগুলোতে এরই মধ্যে শুরু হয়ে গেছে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতাদের লড়াই। যদিও এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি লড়াইয়ের কোনো চিত্র, তবে ভেতরকার ঠান্ডা যুদ্ধ টের পাচ্ছে সবাই, বিশেষ করে মাঠ পর্যায়ের নেতাকর্মীরা। কে কার পক্ষে গেলেন আর কে বিপক্ষে সেই বিশ্লেষণ চলছে। পটুয়াখালী সদর আসনে ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী এবং জেলা বিএনপি সদস্য সচিব স্নেহাঙ্গ সরকার কুট্টি। পটুয়াখালী ২ বাউফল এ মনোনয়ন চাইবেন সাবেক এমপি শহীদুল আলম তালুকদার, কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক মুনির হোসেন এবং কেন্দ্রীয় কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার। পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন ছাড়া তেমন কোনো শক্তিশালী মনোনয়ন প্রার্থী না থাকলেও জটিলতা বেঁধেছে গণ অধিকার পরিষদ নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে নিয়ে। জোটবদ্ধ নির্বাচন প্রশ্নে এখানে নূর মনোনয়ন পেলে কপাল পুড়বে হাসান মামুনের। পটুয়াখালী ৪ কলাপাড়া রাঙ্গাবালী আসনে এখন পর্যন্ত বিএনপির একক প্রার্থী দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf. ভোলা জেলার ৪টি আসনের মধ্যে ২টিতে নিশ্চিন্তে আছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন। ভোলা ২ দৌলত খান বোরহান উদ্দিন ও ভোলা ৩ লালমোহন বোরহান উদ্দিন আসনে এদের বিরুদ্ধে তেমন কোনো শক্তিশালী প্রার্থী নেই বললেই চলে। ভোলা ৪ চরফ্যাশন মনপুরা আসনে মনোনয়ন প্রশ্নে মুখোমুখি সাবেক এমপি নাজিমুদ্দিন আলম এবং যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। ভোলা ১ সদর আসনে জোটের প্রার্থী হিসেবে মনোনয়ন প্রায় নিশ্চিত বিজেপি চেয়ারম্যান সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ঝালকাঠি ২টি নির্বাচনী এলাকায় ছোট জেলা ঝালকাঠিতে অনেকেই আশায় থাকলেও মনোনয়ন প্রশ্নে আলোচনায় ৫ ডাকসাইডের নেতা। এরা হলেন ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে দলের ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল এবং নিউ ইয়র্ক বিএনপি সভাপতি সেলিম রেজা। ঝালকাঠি ২ সদর নসিলা আসনে বিএম বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নুসহ ধানের শীষে লড়াইয়ে আছেন সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টু ও কেন্দ্রীয় সদস্য জিবা আমিন খান।
বরগুনা ও পিরোজপুর প্রভাবশালী নেতাদের মধ্যে উল্লেখযোগ্য তেমন কেউ মনোনয়ন লড়াই না থাকলেও বরগুনা ২ বামনা বেতাগী পাথরঘাটা আসনে সুপ্রসন্ন ভাগ্য নিয়ে আছেন দলের ভাইস চেয়ারম্যান সাবেক এমপি নুরুল ইসলাম মনি। তার বিরুদ্ধে সেখানে তেমন কোনো মনোনয়ন প্রার্থী নেই। পিরোজপুর ১ সদর নাজিরপুর জিয়ানগর আসনে মনোনয়ন প্রার্থী তালিকায় আছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপি আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন ও সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম খান। পিরোজপুর ২ ভান্ডারিয়া কাউখালী স্বরূপকাঠি আসনে কেন্দ্রীয় নেতা মাহমুদ হুসাইন, ভান্ডারিয়া উপজেলা বিএনপি আহ্বায়ক আহমেদ সোহেল মঞ্জু এবং বিশিষ্ট শিল্পপতি ফখরুল আলম চাইছেন ধানের শীষে মনোনয়ন। এ বিষয়ে Barishal নাগরিক সমাজের সদস্য সচিব ডক্টর মিজানুর রহমান বলেন, নির্বাচন যেহেতু সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ হবে বলে সবার আশা, তাই প্রার্থী নির্বাচনেও বিএনপিকে অনেক সতর্ক হতে হবে। যেহেতু আওয়ামী লীগের প্রার্থী থাকার সম্ভাবনা নেই, তাই নৌকার ভোটাররা হবে নীরব ফ্যাক্টর। দেখে শুনে বুঝে ক্লিন ইমেজের জনপ্রিয় প্রার্থী নির্বাচন করতে হবে বিএনপিকে। মোট কথা, সাধারণ ভোটারদের মন বুঝে প্রার্থী না নিলে নিশ্চিত ভরাডুবি। Barishal মহানগর বিএনপি সদস্য সচিব জিয়াউদ্দিন সিকদার বলেন, আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বুঝে শুনে প্রার্থী নির্বাচনের সিদ্ধান্ত নেবেন।